নবদা, তোমরা খালি দোকানেই সাপ্লাই করো না কেউ যদি নিজের বিয়েতে যদি এরম তত্ত্ব কিছু সাজাতে চায় তোমরা সাজিয়ে দাও, না শুধু দোকানের জন্য সাপ্লাই হয়?
না না, যে বিয়ে বাড়িতেও আসলে আমার আমরা পৌঁছাই না, নিয়ে যেতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমরা
এটা দাম টামগুলো কিরম কিছু একটু বলা যাবে?
দাম হচ্ছে ডালা হিসাবে আছে।
আচ্ছা, তো তুমি যে এই ডালাটা তৈরি করছো এটার কি দাম?
এটার দাম আপনার আমরা নিই এগারোশো টাকা।
আচ্ছা, কিরাম কি থাকে, কিলো হিসাব কি আছে, এটার হিসাব কি আছে?
দু কিলো দু কিলো হচ্ছে সাড়ে পাঁচশো টাকা কিলো,
আচ্ছা
এগারোশো টাকা।
আচ্ছা,
দাঁড়া, এটাই জল দিয়ে দিই, তারপরে ছবি তুলব।
একটু দেখাও না। আচ্ছা, এটা পুরোটা ক্ষীরে?
এগুলো কতদিন থাকে বলো তো দাদা, মানে এই যে জিনিসটা?
আর শীতকালে মোটামুটি অনেক দিন থাকবে, গরমকাল বর্ষাকাল হলে থাকবে না, নষ্ট হয়ে যাবে।
আচ্ছা। হুম। আচ্ছা, মোটামুটি দশ দিন থেকে যাবে।
শীতকালে তো পনেরো দিন কুড়ি দিন থেকে যায়।
তাই? তৈরি এটা কি দিয়ে হয়, মানে এই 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 যে ক্ষীরটা, এই এই ক্ষীর দিয়ে কি হয়?
হুম, ওই ক্ষীরকে চিনি দিয়ে পাক করা হয়,
আচ্ছা।
চিনি দিয়ে পাক করা হয়, পাক করে যেটা পেঁড়া গুজিয়া পাক হয় না, ওই পাকেতে।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমাকে তো দাদা এটা ঘরে খাওয়ার জন্য দিল, আমি এটা নিয়ে যাচ্ছি ঘরে, আজকে গাজরের হালুয়া হবে। এখন ওটা ফিনিশ হয়নি না?
না, একটু সেলেটিন বাঁধতে।